নমস্কার, প্রদীপ অফিসিয়ালে আপনাকে স্বাগতম। তো আজকের ভিডিওতে থাকবে, দাঁড়ান আগে একটা জিনিস দেখাই। তো স্ক্রিনের যে নামটি দেখলেন এটা কিন্তু ফেসবুকের একটি ইউজার নেম। তো আপনার প্রোফাইলের সাথে কিন্তু এই ইউজার নেমটি কিন্তু অ্যাড করতে পারবেন। তো প্রোফাইলের সাথে কিভাবে আপনি ইউজার নেমটি অ্যাড করবেন আজকের এই লং ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই ফলো করুন, আর যদি এই ভিডিওটি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আপনার প্রোফাইল নেমের সাথে ফেসবুকের ইউজার নেমটি কিভাবে অ্যাড করবেন বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো নমস্কার, আমি Pradip Biswas, let's go video. Welcome back friends. তো শুরুতে চলে আসলাম আমার একটি প্রোফাইলে। তো এটা আমার অন্য একটি প্রোফাইল। তো এটা দিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার প্রোফাইলের ইউজার নেম দেবেন। তো আমি আমার প্রোফাইলে যাচ্ছি, তো এখান থেকে দেখাবো। তো ওই যে শুরুতে থ্রি ডট লাইন, ওইটায় ক্লিক করবেন। তো থ্রি ডট লাইন আমি ক্লিক করে দিলাম। এরপর আপনারা করবেন কি, নিচের দিকে স্ক্রল করে দিবেন। নিচের দিকে স্ক্রল করলে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবে। সেটিং নামে একটি অপশন আছে, অবশ্যই কিন্তু অপশনটি উপরে রয়ে গেছে। তো সেটিং নামে অপশনটি আমি আবারও ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসছে, একটু লোড নিচ্ছে। তো বন্ধুরা, এরপর প্রথম যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করে দিলে প্রোফাইলটি শো করবে। তো প্রোফাইলে ট্যাপ করে দিবেন। প্রোফাইলে ট্যাপ করে দিলে কিন্তু এখানে আপনার আর আবারও প্রোফাইল শো করবে। তো প্রোফাইলে ট্যাপ করে দিবেন। এরপর এখানে আছে name, user name, profile picture, avatar. তো আপনি ইউজার নেমে ক্লিক করে দিলে কিন্তু এখানে একটি ইউজার নেম চাবে। তো আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি আমার মনের মতো, আপনারাও আপনাদের মনের মতো দিয়ে নেবেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই বর্ণগুলো ছোট বর্ণের দিবেন এবং শেষে কিছু সংখ্যা যোগ করে দিবেন, তাহলেই কিন্তু ইনস্টাগ্রামের মতো দেখাবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো আমি আমার ইউজার নেমটি দিয়ে এখানে সেভ করে দিচ্ছি। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ইউজার নেমটি আমার প্রোফাইলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, একটু লোড নিচ্ছে। হ্যাঁ, ওকে, ডান। দেখুন আমার প্রোফাইলের সাথে কিন্তু আমার ইউজার নেমটি Pradip Biswas forty hundred twenty নামটি শো করতেছে। তো এইভাবেই কিন্তু তোমরাও কিন্তু তোমাদের যেসব প্রোফাইল আছে ওইগুলো দিয়েও কিন্তু তোমরা ইউজার নেমটি দিতে পারো। অবশ্যই তোমার নামের পাশাপাশি কিন্তু এই ইউজার নেমটি যদি দিয়ে রাখো তাহলে কিন্তু তোমার যে কোনো ফ্রেন্ড লিস্টের বন্ধুরা কিন্তু তোমার ইউজার নেম দ্বারাও কিন্তু তোমাকে সার্চ করে আনতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। তো আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে অন্য কেউ দেখে শিখে নিতে পারে। তো নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিও পেতে অবশ্যই প্রদীপ অফিসিয়ালের সাথেই থাকুন। ফেসবুক থেকে দেখলে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।